নমস্কার বন্ধুরা, চলুন আজকে একটি কমন সমস্যা, যে সমস্যাটা প্রায় লোকেই ভুগে থাকেন, সেটা কি? গ্যাস। দেখুন, এখন অত্যাধিক গরম, এই সময় কি হয়, রান্নাবান্না যে করে রাখে সেগুলো অনেকেই কিন্তু ফ্রিজের মধ্যে রাখতে পারে না, গ্রামের মানুষ তো রাখতেই পারে না, এবং একটু বৃদ্ধশালী ব্যক্তিরাও কিন্তু সকলের বাড়িতেই যে ফ্রিজ আছে সেটা কিন্তু হয় না। কি হয় তাতে, যে রান্না বান্না করে রাখে এই প্রচণ্ড গরমে সেগুলো নষ্ট হয়ে যায়। অনেক গরিব মানুষ আছে যে এই তরকারিটা বা ভাতটা নষ্ট হয়ে যাবে, কি দরকার আছে, একটু মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নেই। এইভাবে খেয়ে দেখা যায় যে তাদের অ্যাসিডিটি, গ্যাস এবং পাতলা পায়খানাও হয়ে থাকে। তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু খুবই একটি উপকৃত ভিডিও, তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখবেন। দেখুন, এই গ্যাস, অ্যাসিডিটি আর এই পাতলা পায়খানা, গরমকাল চলছে, গরমের সিজন, এই সময় অনেকেই কিন্তু ঠিকঠাক খাবারগুলো রাখতে পারছে না। কি হচ্ছে, গন্ধ হয়ে যাচ্ছে, বাসি হয়ে যাচ্ছে, সেই খাবারগুলো কিন্তু অনেকে খেয়ে নিচ্ছে, যার ফলে এই গ্যাস অ্যাসিডিটি কিন্তু খুবই দেখা যাচ্ছে। আমার ক্লিনিকে আমি এই ধরনের রোগী এখন অনেক পাচ্ছি যে ডাক্তারবাবু কি বলবো, রাত্রিতে রান্না করা ছিল বা দুপুরের দিকে রান্না করা ছিল, সেই খাবারটা একটু টক টক হয়েছে, ভাবলাম নষ্ট করে কি হবে, খেয়ে নেই, যা হয় দেখা যাবে। তো আমারই ভুল হয়েছে, এই খাবারটা খেয়ে এখন গ্যাস, অ্যাসিডিটি এবং ঢেকুর উঠছে খুব, আর পেটটা ফুলে যাচ্ছে। তার সাথে সাথে যদি আমি পায়খানাও যাচ্ছি, পাতলা পায়খানা, তবুও পেট ফোলা কমছে না। সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কী ওষুধ খাবেন? দেখুন, এই গ্যাস অ্যাসিডিটি হওয়ার পিছনে আরও বিশেষ বিশেষ কারণ রয়েছে। আজকাল আমরা দেখে থাকি যে বাচ্চারা, ছোট বাচ্চারা, তারাও মোবাইল দেখা শুরু করে দিয়েছে। যদি মোবাইল হাতে না থাকে, এক মুঠ ভাত সেই বাচ্চা খাবে না। বাবা মা অতিষ্ঠ হয়ে যাচ্ছে যে বাচ্চাকে মোবাইল ছাড়াবো কিভাবে, কিন্তু ছাড়ানো তো দূরের কথা, সে তো মোবাইল হাতে ছাড়া ভাতই খাবে। এখন বাচ্চার জন্মের পর থেকেই সে চিনে গেছে যে মোবাইল কি জিনিস। এই মোবাইলটা যে তৈরি করেছিল সে ভেবেছিল যে এই মোবাইলের দ্বারা বহু কিছু উপকৃত হবে। হ্যাঁ, উপকৃত হচ্ছে যারা সঠিক ইউজ করতে পারছে মোবাইল, তাদের উপকৃত হচ্ছে যারা জানে। হ্যাঁ, এই উপকার আরেকভাবে দেখা যাচ্ছে এখন বর্তমানে, সেটা কি যার যার ট্যালেন্ট দেখাতে পারছে, সেটা কি সে রিল ভিডিও, টিকটক ভিডিও, এই ধরনের ভিডিওতে গান চালিয়ে দিয়ে যার যার মতো তার যে ব্যক্তিগত তার যে ট্যালেন্ট সেটাকে প্রকাশ করতে পারছে। তাহলে এই মোবাইল আবার অন্যভাবেও ইউজ হচ্ছে। যারা ইন্টেলিজেন্ট ব্যক্তি তারা কিন্তু ঠিক এই মোবাইলের ভিতর থেকে অনলাইন প্রসেস যেগুলো আছে, অনলাইনের কাজ ঠিক করে নিচ্ছে। তাহলে এই মোবাইলের ইউজ অনেকেই অনেকভাবে করছে, কারো ক্ষতি হচ্ছে, কারো আবার লাভ হচ্ছে। তো আপনি বিবেচনা করবেন যে আপনার মোবাইলটা ইউজ করা কিভাবে উচিত। আমি এই কথাটা কেন বলছি, কিছুদিন আগে একটি খেলা ছিল পাবজি, যা ছেলেদেরকে একদম মেন্টাল ডিসব্যালেন্স করে দিত। মানে সে পাবজি খেলতে খেলতে পাগলই হয়ে যায়। আশেপাশে যদি লোকজন চলাচল করে সে দেখতেই পায় না, এইরকম একটা পরিস্থিতি। তো এখন বর্তমান অবস্থায় দাঁড়িয়ে এটা আমরা দেখতে পাচ্ছি যে কি করছে, দেখা গেল কেউ কাজ করছে, সারাদিন কাজ করার পর মোবাইল দেখা শুরু করলো, কেউ সময় পাচ্ছে না, রাত্রিতে বাজারে গিয়ে আড্ডা টাড্ডা মেরে বাড়িতে আসলো 9টা 10টার দিকে। এবার কি করবে, মোবাইল চালু করে দেখতে থাকছে। এবার ঘড়ির দিকে সে লক্ষ্যই করছে না যে কয়টা বেজে গেল। এরকম করতে করতে অনেক পেশেন্ট আমাদের কাছে এসেই বলে, যারা ইয়াং ছেলেরা বলে রাত্রি 2টার আগে তো আমার ঘুমই হয় না। তাহলে একটা ইয়াং ছেলে সে যদি এই মোবাইল দেখে রাত্রি 1টা 2টা বাজিয়ে দেয়, সেই ছেলেটার অ্যাসিডিটি হবে না তো কি হবে, আপনারাই ভাবুন। তাও তো হালকার উপর দিয়ে যাচ্ছে অ্যাসিডিটি, সেই ছেলে বুঝতেও পারছে না যে তার আরো কি কি ক্ষতি হচ্ছে। যদি আমাদের ঘুমের টাইম হচ্ছে 8টা 10টার থেকে শুরু, 10টার মধ্যে ঘুমাতে পারলে খুবই ভালো হয়। 8 ঘন্টা একটা মানুষের দেহে ঘুমের প্রয়োজন, 8 ঘন্টা ঘুমাতে হবে।
আর সেই ঘুমটাই হচ্ছে না, সকালে আবার কাজে বেরিয়ে যেতে হচ্ছে। তো এই যে রাত্রি জাগরণ, এর ফলে কিন্তু আমাদের শরীরের ভীষণ ক্ষতি হচ্ছে। এই ক্ষতিটা কত দূর গিয়ে দাঁড়াবে সে নিজেও জানছে না। প্রত্যেকটি পার্ট নষ্ট হয়ে যেতে পারে এই রাত্রি জাগরণের জন্য। মেমোরি উইকনেস চলে আসবে, কিডনি ডাউন হয়ে যাবে, লিভার ড্যামেজ হয়ে যাবে, লিভার খারাপ হয়ে যাবে, আরও বিভিন্ন সমস্যা শরীরে কিন্তু বাসা বাঁধবে। এই মোবাইল দেখতে দেখতে যারা দুটা একটা বাজিয়ে দিচ্ছে, ঘুম হচ্ছে না, যার জন্য এই অ্যাসিডিটি, গ্যাস এই ধরনের সমস্যা নিয়েই কিন্তু বেশি আসে। তো আজকে একটি ওষুধ বলবো, যে ওষুধটি খেয়ে আপনার এই গ্যাস, অ্যাসিডিটি এবং এই গরমের সময় পাতলা পায়খানা হচ্ছে সেটা ঠিক হয়ে যাবে। তাহলে দেখুন, প্রথমে আমি বললাম কি যে এই গরমের মধ্যে অনেক যাদের টাকা পয়সা কম বা যারা একটু কৃপণ টাইপের, তরকারি নষ্ট হয়ে যাচ্ছে, সবজি নষ্ট হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে সেটা টক গন্ধ হয়ে গেছে, বসা মানে বাসি পচা সব খেয়ে নিচ্ছে, মাছটাও গন্ধ হয়ে গেছে তবুও খেয়ে নিচ্ছে। এই খাওয়ার ফলে পেটটা ফুলে যাচ্ছে, ফুলে যাওয়ার সাথে সাথে কি হচ্ছে, যদি পাতলা পায়খানা হয় সেই পেট ফোলার কিঞ্চিত মাত্র কমছে না, আর সেই পচা বাসি খাওয়ার জন্য বদ হজম হচ্ছে। দেখা যাচ্ছে যে সে টয়লেটে যাচ্ছে, মানে খাদ্যদ্রব্যগুলো কোনাগুলো আমান আমান রয়ে গেছে, আর সবসময় ঢেকুর উঠছে। বায়ু পাস হচ্ছে যখন সে একটু আরাম পাচ্ছে, ঢেকুর উঠলে একটু আরাম পাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খাবেন, সেটা কি? কার্বোভেজ। এই কার্বোভেজ ওষুধটি আপনারা বাড়িতে রাখুন। এই গরমের সময় যদি আপনি বাসি খাবার নাও খেয়ে থাকেন, যদি এই গরমের সময় আপনার অ্যাসিডিটি, গ্যাস, বদহজম, পাতলা পায়খানা হচ্ছে, তাহলে আপনারা এই কার্বোভেজ 200 শক্তিতে 1-2 ফোঁটা করে সকালে আর বিকালে 1-2 ফোঁটা করে খেতে থাকুন। দেখবেন আপনার একদিনের মধ্যেই, মানে যদি আপনার এই সিমটমটা থাকে যে ঢেকুর উঠলে বা বায়ু পাস হলে আরাম পাচ্ছেন এবং আপনার যে টয়লেট করছেন সেটা কি হচ্ছে পাতলা পায়খানা, তবুও পেটটা ফোলা কমছে না এবং খাদ্যদ্রব্যগুলো গোটা গোটা রয়েছে, এরকম থাকলে আপনি যদি বাসি খাবার নাও খেয়ে থাকেন, এই গরমে যদি আপনার গ্যাস, অ্যাসিডিটি, বদহজম তাহলে কিন্তু এই কার্বোভেজ আপনার জন্য খুবই উপকারী। আপনারা এই ওষুধটি বাড়িতে রাখুন, এই গরমের সিজনে 1-2 ফোঁটা করে সকালে আর বিকালে খাবেন, দেখবেন আপনার গ্যাস অ্যাসিডিটি ঠিক হয়ে যাবে। ঠিক আছে, দেখুন এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন এসেছেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অর্থাৎ ঘন্টা চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখবেন, আর অল নোটিফিকেশন করে রাখবেন। তাহলে যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে একটি নোটিফিকেশন পাবেন, আর আমার এই ভিডিওটি আপনাকে সর্বপ্রথম শো করাবে। ঠিক আছে, আর এই ভিডিওটি আপনারা কি করবেন সকলের মাঝে, অর্থাৎ এখন অনলাইনের যুগ, নানান ধরনের ওয়েবসাইটে আপনারা রয়েছেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যেন এই ভিডিওটি দেখে যদি তার গ্যাস অ্যাসিডিটি পাতলা পায়খানা হয়, সেক্ষেত্রে এই ভিডিওটা দেখে এই যে কার্বোভেজ ওষুধটি যদি খেতে পারে, দেখবেন আপনার কিন্তু এই গ্যাস অ্যাসিডিটি এগুলো ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই রাখছি, কালকে আবার একটি নতুন ডিজিজ এবং একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ধন্যবাদ সকলকে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।